হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে মালয়েশিয়ার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে জানতে পারবেন দুই হাজার চব্বিশ সালে নভেম্বর আর ডিসেম্বরে এবং জানুয়ারি পর্যন্ত যে একটা ডেট ছিল মালয়েশিয়া প্লান্টেশনের সেক্টরে, যে এগ্রিকালচার এবং সেক্টরের প্লান্টেশন আর এগ্রিকালচারের যে অংশটা ভিসা হওয়ার কথা ছিল, ভিসা হওয়ার লাস্ট ডেট ছিল যে এত তারিখের ভিতরে একত্রিশে জানুয়ারির ভিতরে লাস্ট ফ্লাইট দিতে হবে, না হলে অন্যথা মালয়েশিয়া আবারও বন্ধ হতে পারে। এগুলো আমরাও কিন্তু আগে ভিডিওগুলোতে বলেছি। তো এই পর্যায়ে দেখা যাচ্ছে যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী মালয়েশিয়ার অনেকেরই কলিং হয়েছে এবং অনেকেরই বিএমইটি কার্ড হয়েছে, অনেকেরই ভিসা হয়েছে। তার পরিপ্রেক্ষিতেও কেউ এখনো পর্যন্ত ফ্লাইটে উঠতে পারেনি। ফ্লাইটে না ওঠার কারণেই ভিসা হয়েছে কিন্তু ফ্লাইট হচ্ছে না। এ নিয়ে বাংলাদেশে দুদিন যাবৎ আন্দোলন এবং সমাবেশ করা হচ্ছে, এটা আপনারাও জানেন প্রিয় বন্ধুরা। তো আমরা জানি নভেম্বর এবং ডিসেম্বর একত্রিশে যে তিন মাস, ওই তিন মাসের ভিতরে যে প্লান্টেশন সেক্টরে এগ্রিকালচারের যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলো প্রসেসিং করে এই একত্রিশে জানুয়ারির ভিতরে যেতে হবে। এটা মালয়েশিয়া ইমিগ্রেশন থেকেই আমরা জানি যে নির্ধারিত একটা ডেট দিছে, কিন্তু ওই ডেটে কোনোভাবেই সম্ভব হচ্ছে না এবং কোনোভাবেই কর্মীকে মালয়েশিয়া পাঠানো যাচ্ছে না। এই ক্ষেত্রে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে নতুন করে আবার একত্রিশে মার্চ পর্যন্ত সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা আপনাদের যারা মালয়েশিয়া নতুন কর্মী হিসাবে যাবেন আপনাদের জন্য বেস্ট একটা নিউ গুড নিউজ। আপনারা এই সময়টা পাওয়ার জন্য অনেক অনেক ভালো একটা উপকার হয়েছে। প্রিয় বন্ধুরা, যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য ভিসা হয়েছে অথবা বিএমইটি কার্ড হচ্ছে এবং কলিং আসছে এবং যাদের কলিং আসার পথে রয়েছে, আপনারা নিশ্চিন্তভাবে থাকতে পারেন, আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা ইনশাল্লাহ যেতে পারবেন। যেহেতু মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে যে চিঠিটা দিয়েছে, আপনারা চিঠিটা স্ক্রিনে দেওয়া আছে দেখেন, ওই চিঠির মধ্যে উল্লেখ করা আছে যে একত্রিশে মার্চ পর্যন্ত লাস্ট ডেট। ওই একত্রিশে মার্চের ভিতরে যাদের ভিসা হচ্ছে হয়েছে এবং যাদের বিএমইটি কার্ড হচ্ছে, কলিং হয়েছে, শুধুমাত্র তারাই একত্রিশে মার্চের ভিতরে ফ্লাইট ফ্লাইট যেতে পারবে। প্রিয় বন্ধুরা আমার, তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে বর্তমানে যে ফ্লাইট বাড়ানো হচ্ছে, সময় সীমা বাড়ানো হয়েছে একত্রিশে মার্চ পর্যন্ত, তাহলে কি নতুন লোক কোনো মেডিকেল করে নতুন লোক যেতে পারবে কিনা, অনেকের প্রশ্নটা থাকবে। না না, আপনারা যারা আগে পুরাতন লোক, যারা মেন পাওয়ার কাট হচ্ছে এবং কলিং আসছে এবং ভিসা হয়েছে, শুধুমাত্র তারাই যেতে পারবেন একত্রিশে মার্চ পর্যন্ত যে ডেট সীমা দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আবার আপনারা নতুন করে কেউ মেডিকেল করে এই সময়ের ভিতরে কেউ যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন না। অথচ যারা মালয়েশিয়া যাবেন আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে এখন আর কোনো সমস্যা নাই, আপনাদের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, নিয়মিত মালয়েশিয়া তথ্য পেতে এবং সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো ভিসার ডাইরেক্ট কোম্পানির আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন নিয়মিত মালয়েশিয়া এবং অন্যান্য দেশের নিয়মিত আপডেট পেতে। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পারছেন। পরিশেষে বলে যাই, যারা মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন আপনারা একত্রিশে মার্চ লাস্ট ডেট অনুযায়ী আপনারা ওই তারিখের ভিতরে যেতে পারবেন। আমার জানা মতে আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।